কী অবস্থা সবার, কেমন আছেন? আজকে সোমবার ৮ জুলাই ২০২৪। চলুন আমরা প্রথম আলো রিভিউ করি। দেখেন, কোটার বিষয়টি সর্বোচ্চ আদালতে নিষ্পত্তি করা উচিত, আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন। এখানে তিনি বলেছেন হাইকোর্টের বিরুদ্ধে এভাবে আন্দোলন করা তো সাবজুডিস, আমাদের সরকারের থেকে কিন্তু এ ব্যাপারে কোনো কথা বলতে পারি না, কারণ হাইকোর্টের রায় দিলে সেটা হাইকোর্ট থেকে আবার আসতে হবে। দেখেন, কোটা সংস্কারের ব্যাপার এটা কিন্তু সরকার, এটা হাইকোর্টের না। হাইকোর্ট বলতেছে কোটা থাকবে কি থাকবে না। হ্যাঁ, তো কত পার্সেন্ট থাকবে, কি করবে না তো করবে, এটা কিন্তু সরকারের ব্যাপার। তো সরকার চাইলে কিন্তু এটা কমাইতে পারতেছে। হাইকোর্টে তো সাস্টেন করে রায় দিতে পারে। হাইকোর্ট বলতে পারে মুক্তিযুদ্ধ কোটা থাকা লাগবে, কিন্তু কত পার্সেন্ট থাকা লাগবে, কিংবা প্রতিবন্ধী কোটা থাকা লাগবে কিন্তু কত পার্সেন্ট থাকা লাগবে, এগুলো কিন্তু ঠিক করবে গভর্নমেন্ট নির্বাহীভাবে। সো এটা কিন্তু গভর্নমেন্টের কিছু করার আছে। দেখেন, বাংলা ব্লকের স্থবির রাজধানী, আজ অবরোধ, অনির্দিষ্টকালের জন্য বিশ্ববিদ্যালয় কলেজ ক্লাস পরীক্ষা বর্জন করে ছাত্র ধর্মঘট পালনের ঘোষণা। দেখেন যে একে তো হচ্ছে আপনার কোটা, তারপর হচ্ছে এখন কালকে দেখা গেল যে BCS এর প্রশ্ন ফাঁস হচ্ছে। মানে এগুলো আসলে স্টুডেন্টরা কী করবে? একটার পর একটা বদমাইশি খবর রিলিজ হচ্ছে। কোনো আবাসিক হলে বাধা দেওয়া হলে আমাদের জানাবেন, আমরা সম্মিলিতভাবে সেটি ঘেরাও করবো বলেছে এটা কোঅর্ডিনেটর। যাই হোক, আপনারা জানেন এটা অনেক কিছু হচ্ছে। ডিম, মুরগির বাচ্চা এবং খাদ্যের দাম বাংলাদেশেই বেশি। দেখেন যে একটা পর একটা অসঙ্গতি। আবার দেখা যাচ্ছে ইপিবি বেশি বেশি হিসাব করে বাংলাদেশের সব বাড়ায় ফেলছে। এখন আবার দেখা গেছে যে আপনার বণিক বার্তা নিউজ করছে যে ইপিবি এখন প্রায় 14 না কত বিলিয়ন ডলার কমাচ্ছে ডেটা থেকে। এখন এইটা কমানোর ফলে বাংলাদেশের জিডিপি থেকে শুরু করে বাংলাদেশের আপনার সব কিছুর দাম সূচকই কমে যাবে, মানে কোনো একটা সেক্টর যদি ভালো চলে আর কি। দেখেন পাকিস্তানের দাম, পাকিস্তানে যেখানে হচ্ছে আপনার সবচেয়ে বেশি খারাপ অবস্থা ছিল, যেটা ব্যাংক্রাফট হয়ে গেছিলো একটা কান্ট্রি, সেই কান্ট্রির দাম বাংলাদেশের অর্ধেক, ডিমের দাম অর্ধেক, মুরগির বাচ্চা দেখেন পাকিস্তানে 21, বাংলাদেশে কি 55 থেকে 74, চিন্তা করতে পারতেছেন, অর্থাৎ প্রায় দ্বিগুণের বেশি। এবং মুরগির খাবার দেখেন পাকিস্তানে 38, বাংলাদেশে হচ্ছে কি 57, মানে পাকিস্তানের চেয়ে এখন মুদ্রাস্ফীতি আমাদের অবস্থা খারাপ। দেখেন ডলারের দাম আরও বাড়লো, আয় বাড়বে সরকারের। দেখেন যে রাজস্ব আয়ের দ্বিগুণ, সেবায় মনোযোগ কম। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের যানজট, জলাবদ্ধতা, মশা, বায়ু এবং শব্দ দূষণে নাকাল এলাকাবাসী। বেশিরভাগ ফুটপাত এখন বেদখলে। মানে শুধু আপনার টাকা কীভাবে নেওয়া যায় সেই চিন্তা ভাবনা করতেছে, কিন্তু মানুষকে যে একটা নাগরিক সুবিধা দেওয়া লাগবে সেই জন্য হচ্ছে তাদের কোনো কাজই নাই। বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের সঙ্গে মন্ত্রীর বৈঠকের খবর নেই। যাই হোক, এই যে টিচাররা দেখেন, এরপরও দেখবেন যে ওনারা হচ্ছেন এই প্রবলেমটা সলভ হয়ে গেলে দেখবেন হচ্ছে আবার কোটা বিরোধী আন্দোলনের বিপক্ষে চলে গেছে। অর্থাৎ আপনারা যখন জাস্টিস করবেন না তখন এরকম বাসটাই খাওয়া লাগবে।
যাক দেখি আমরা সশস্ত্র বাহিনীকে বিশ্বমানের গড়ে তোলা হচ্ছে জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। পেছনে ষড়যন্ত্র থাকতে পারে কিনা প্রশ্ন থাকতে পারে, শিক্ষামন্ত্রী বলেছেন। সব কিছুতে আসলে ষড়যন্ত্র খুঁজে পাওয়া একটা সমস্যা, কারণ কোটা কিন্তু আপনার একটা, এটা 2018 সাল থেকে এটা হচ্ছে আন্দোলনটা। সো তখন তো সবসময় সব কিছুতে মানে ষড়যন্ত্র খোঁজার একটা ষড়যন্ত্র করা ঠিক না। যাক দেখেন বাংলাদেশের তথ্য প্রযুক্তির অগ্রগতি সূচকে পিছিয়ে। দেখেন তথ্য ও যোগাযোগ প্রযুক্তি খাত যে আইসিটি গত মাসে আইসি ডেভেলপমেন্ট ইন্ডেক্সে আপনার ITU এর ইন্ডেক্সে হচ্ছে আপনার প্রকাশ করে, সেখানে বাংলাদেশ পিছিয়ে আছে। দেখেন মিয়ানমারও বাংলাদেশের চেয়ে ভালো, শ্রীলঙ্কা যারা ধ্বংস হয়ে গেছিলো প্রায় তারাও ভালো, মালদ্বীপ, ভিয়েতনাম, ভুটান প্রায় সবগুলো আপনার এই দেখেন এগুলো তো সার্ক কান্ট্রি, এগুলো কিন্তু বাংলাদেশের চেয়ে যথেষ্ট পরিমাণ ভালো পর্যায়ে আছে। নিম্ন মধ্যম আয়ের দেশের গড় 64.8, সেখান থেকেও বাংলাদেশ অনেক পিছিয়ে আছে। যদি আমাদের তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী বলেছেন তিনি সন্তুষ্ট। এরপরে হচ্ছে আমরা আগেই দেখি, বিস্কুট কিনে বাড়ি ফেরা হলো না শিশুটির, মুক্তিযোদ্ধা কোটা, আচ্ছা শাস্তি পেতে যাচ্ছেন ডিবির কর্মকর্তারা, মাদক কারবারি ছাড়। যাই হোক, প্রধান উপদেষ্টা এবং সেনাপ্রধান সম্পর্কে আরও কিছু দিক, এটা হচ্ছে আপনার এটা পড়ে নিন, এগুলো আসলে পরীক্ষায় আসবে না তো, আপনারা পড়ে নিন। বইটা তো অনেক কস্টলি, হয়তো 1500 টাকা দাম, হয়তো আমার কেনার প্ল্যান ছিল, বাট it's too costly. Okay, দেখেন সেতুর জন্য হাজারো মানুষের দুর্ভোগ, দেখেন কত কোটি কোটি টাকা দুর্নীতি করতেছে কর্মকর্তারা বা মেরে দিচ্ছে। আবার হচ্ছে এমপিও মারা যাচ্ছে দুর্নীতি মানে খারাপ কাজ করতে গিয়ে। সেক্ষেত্রে দেখেন যে এই গরিব মানুষগুলা বা এই মানুষগুলার একটা সেতু করে দিতে কিন্তু বেশি টাকা লাগে না, এগুলো দেখা উচিত। জরাজীর্ণ সেতুতে ঝুঁকিপূর্ণ চলাচল, বেভারেজ কুকুরের কামড়ে একদিনে হচ্ছে 80 জন আহত, এগুলো কিন্তু খুবই ডেঞ্জারাস, খুবই ডেঞ্জারাস, এগুলো ভালো করে দেখা উচিত। মন্ত্রী সচিব সৎ থাকলে দুর্নীতির সুযোগ কম থাকে বলেছেন মন্ত্রণালয়ের মন্ত্রী, সচিব এবং প্রধান কর্মকর্তারা। সৎ থাকলে দুর্নীতির সুযোগ কম থাকে বলে মনে করেন সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। দেখেন ওই যে মতিউর রহমান যিনি হচ্ছেন এনবিআর কর্মকর্তা ছিলেন, তিনি নাকি প্রতিদিন সকালে বন্ধুদের হোয়াটসঅ্যাপে ইসলামিক দাওয়াত দিতেন এবং দুর্নীতির বিরুদ্ধে কথা বলতেন। হ্যাঁ, এই হচ্ছে অবস্থা এখন। রাজনৈতিক সহিংসতা 6 মাসে সরকারি দলের 71 জন নিহত, এইটা দুম করে বেড়ে গেছে মনে হচ্ছে। মানে দেখেন যে আমাদের জাতীয় নির্বাচনে কিন্তু এত প্রাণহানি হয় নাই এখন যেগুলো হচ্ছে। বন্যায় 18 জেলার বিস্তৃত ক্ষতিগ্রস্ত 20 লাখ মানুষ। মোটরযান বিজ্ঞাপন প্রদর্শনের ফি সংক্রান্ত বিধি সাংঘর্ষিক, এটা আমাদের প্রয়োজন নাই। পেনশন ব্যবস্থা সার্বজনীন নয় বলেছেন তোফায়েল আহমেদ। বন্দি কিশোর আত্মহত্যা করে এবং নতুন সরকার শ্রেণীতে যুদ্ধে জড়াবে কিনা, এগুলো আসলে আমি পড়েছি, পরীক্ষার জন্য খুব একটা ইম্পর্টেন্ট কিছু নাই।
দেখেন, এক বছরের মুদ্রাস্ফীতি হচ্ছে খাদ্য মুদ্রাস্ফীতি 10%-এর বেশি, এটা হচ্ছে আপনি পরীক্ষায় ইউজ করতে পারেন। এবার কিন্তু ইনফ্লেশনটা পরীক্ষায় আসতে পারে, যদিও নেগেটিভ ইনফরমেশন রিটার্নে কম আসে। এই অর্থ বছরে গড় মুদ্রাস্ফীতি রয়েছে 9.73%। তারপর সাধারণ মানুষের জীবনযাত্রার খরচ বাড়ছে, প্রকৃত আয় কমছে, খরচে কুলোতে না পেরে মধ্যবিত্ত সঞ্চয় ভাঙছে কিংবা খাদ্য বহির্ভূত খরচ কমাচ্ছে, এটা ট্রু। দেখেন, খাদ্য মুদ্রাস্ফীতি এত থাকার কোনো কারণই নাই, কারণ পুরো বিশ্বে খাদ্যের দাম কমতেছে, তারপর আপনার জ্বালানির দাম কমতেছে, বাংলাদেশেও জ্বালানির দাম কমছে, কিন্তু খাদ্যের দামটা যে কেন বাড়তেছে এটা সিন্ডিকেটের জন্য বাড়তেছে। যেমন ডিমের দাম বাড়ছে সিন্ডিকেটের জন্য, ঠিক আছে? এটা কিন্তু আমাদের নিরাপদ খাদ্য অধিদপ্তর বলতেছে, কিন্তু কমাইতে পারতেছে না, মানে এখানে পাওয়ার বেশি কাজ, সেটা হচ্ছে ফ্যাক্ট। যে মে মাসের তুলনায় জুনে অর্থনৈতিক গতি কমেছে, এগুলো আমাদের প্রয়োজন নাই, জাস্ট জেনে রাখবেন। দেখেন, রপ্তানি তথ্যে গরমিল সমন্বয়হীনতার কারণে বলেছেন আমাদের বেসরকারি শিল্প এবং বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান। রপ্তানি তথ্যে গরমিলের পেছনে রয়েছে সরকারের তিন সংস্থার সমন্বয়হীনতা, একটা ইপিবি, একটা বাংলাদেশ ব্যাংক, আর একটা হচ্ছে রাজস্ব বোর্ড এনবিআর। দেখেন, গত 2 বছর অর্থ বছরে 10 মাসের মোট 20, 10 মাস করে 20 মাসে মোট 23 বিলিয়ন বা 23 বিলিয়ন মার্কিন ডলার উধাও। আমি মনে হয় 13 বলছিলাম শুরুতে, 23 বিলিয়ন, চিন্তা করতে পারতেছেন, 23 বিলিয়ন। অনেক সময় ক্রেতারা বিনামূল্যে কাপড় পাঠান, এই ধরনের পোশাক রপ্তানির ক্ষেত্রে শুধু বাড়ানোর মজুরি দেওয়া হয়, কিন্তু ইপিবি হচ্ছে কাপড় ও মজুরি মিলিয়ে রপ্তানি মূল্য হিসাব করে। যাক, এটা কিন্তু একটা মিস্টেক। আমি মনে করি না ইপিবি এক্ষেত্রে, আমি মনে করি ইপিবি এক্ষেত্রে ভুল করেনি। ভুল করে নাই মানে কত ভুলই করছে, তাহলে আবার বলতেছেন কেন গরমিল? এগুলো কিন্তু আসলে মানে বাঁচায় দেওয়ার একটা চেষ্টা আর কি, ইপিবিকে পানিশ করা লাগবে। বিশাল বড় একটা ভাই, 23 বিলিয়ন ডলার ফাইজলামি নাকি। দেখেন, রপ্তানি পণ্য এখন আমদানির তালিকায়, এটা একটা দুঃখজনক ব্যাপার যে আলু আমাদের রপ্তানি পণ্য ছিল, সেটা আমরা আমদানি করতেছি। দেখেন, আলুর দাম বাড়তে থাকায় বাজার স্থিতিশীল রাখতে 2023 সালে 30 অক্টোবর আলুর আমদানি অনুমতি দেওয়ার সিদ্ধান্ত নেয় বাণিজ্য মন্ত্রণালয়, পরে এটা আমদানি করা হয়। এভাবে শুধু আলু না, সাথে করে হচ্ছে আপনার দেখেন গাজর, কাঁচামরিচ, টমেটো হচ্ছে এখন আমরা আমদানি করতেছি। মানে আপনি শুধু পোশাক বানাবেন, পোশাক বিক্রি করে হচ্ছে আপনি বাইরে থেকে আপনি আলু গাজর কিনে আনবেন, তো আপনি আলুটাই প্রডিউস করেন একটা অংশে, একই তো কথা। মানে আপনি পোশাক বিক্রি করে তো আলুই কিনতেছেন, তো আলুটাই প্রডিউস করেন। দেখেন, আপনি হচ্ছেন সেকেন্ডারি প্রোডাক্ট উৎপাদনের দিকে যাবেন ভালো, কিন্তু প্রাইমারি গুডগুলো কিন্তু আমার খেয়ে বাঁচা লাগবে। সো প্রাইমারি গুডগুলোকে একদম রিজেক্ট করে দিলে কিন্তু ঝামেলা আছে। দেখেন, নতুন এক বাস্তবতার এবার ন্যাটো শীর্ষ সম্মেলন, ন্যাটোর 75তম বার্ষিক শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হতে যাচ্ছে ওয়াশিংটনে, এটা পরীক্ষায় আসতে পারে। ন্যাটোর সদস্য হচ্ছে 32টা। তারপর হচ্ছে আপনার ফ্রান্সের গতিপথ নির্ধারণের ভোট, এটা হচ্ছে ভোটটা হোক তারপর আমরা দেখব।
চাপ নিয়ে নির্বাচনী প্রচারণায় ফিরছে জো বাইডেন, ওকে আসলে বসায় দেওয়া উচিত। ঈশ্বরের ইচ্ছায় ট্রাম্পই ফিরবেন। বলসোনারো, উনি হচ্ছেন ব্রাজিলের, উনি সম্ভবত ব্রাজিলের, হ্যাঁ, ব্রাজিলের কট্টর ডানপন্থী সাবেক প্রেসিডেন্ট বলেছেন। সবখানে একটা কট্টরপন্থীদের উত্থান হচ্ছে। ৫৮ প্রধানমন্ত্রী ৩১ জন অক্সফোর্ডের ছাত্র যুক্তরাজ্যে, এই জন্য তো দেশটা উন্নত হচ্ছে। জাতিসংঘের পরিচালিত স্কুলে বোমা হামলায় ১৬ জন নিহত। এটা হচ্ছে বিনোদন, আমাদের প্রয়োজন নাই, ওকে, প্রয়োজন নাই। দেখেন সীমান্তে গরু চোরাচালানের পাইলট প্রথা। দেখেন সীমান্তে চোরাচালানের ব্যবসা নিয়ন্ত্রণ নিয়ে সাবেক প্রতিমন্ত্রী, বর্তমান সংসদ সদস্য এবং ওসির তিনটি পক্ষ রয়েছে। দেখেন সীমান্তবর্তী পাইলট প্রথা চালু করেছে। কুড়িগ্রামের রৌমারী সীমান্তে পাইলট প্রথার মাধ্যমে চোরাচালান হচ্ছে দীর্ঘদিন ধরে। তবে এতদিন ধরে তা গোপনে। ২০০৮ সালে রৌমারী উপজেলা আওয়ামী লীগ নেতা জাকির হোসেন কুড়িগ্রাম ৪ আসনের সংসদ সদস্য নির্বাচিত হলে পাইলট প্রথা প্রকাশ্যে আসে। পাইলটরা চোরাকারবারি ও থানা পুলিশের সঙ্গে সমন্বয় করে কাজ করছে। কি একটা অবস্থা! তাই পাইলট প্রথা মানে কি? চোরাচালান এবং থানা সংশ্লিষ্ট বিভিন্ন সূত্রের কথা বলে জানা গেছে, পাইলট চোরাকারবারিরা কাছ থেকে দুইটা গরু বাবদ থানার জন্য ৬০০ টাকা নিচ্ছেন। দাঁতভাঙ্গা এবং শোলমারি রুটের দুই সাবেক পাইলট প্রথম আলোকে বলেন, প্রাথমিক মাসিক চুক্তি অথবা পাচার করা গরুর সংখ্যা হিসাব করে প্রতি থানায় বখরা দিতে হয়। পাইলটরা গরু ছাড়াও মাদকদ্রব্য সহ বিভিন্ন পণ্যের চোরাচালানের টাকাও তোলেন। কি একটা অবস্থা! যাই হোক, দেখেন আবহাওয়া পরিস্থিতি হচ্ছে বৃষ্টি কমছে, ২-৩ দিন পর আবার বাড়বে। সতর্কতা না মানায় প্রাণগুলো ৫ জনের। গতকাল বগুড়ার রথযাত্রায় বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে মারা গেছে। দেখে খুবই খারাপ লাগছে, খুবই। যাই হোক, এই হচ্ছে আমাদের আজকের প্রথম আলো। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি রাতের মধ্যে টেলিস্টার পেয়ে যাবো আমরা। ভালো থাকবেন সবাই।